1,42,000।
1,42,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, বেচাকিনি?
বেচা কিনে 36,
বেচাকিনি 1,36,000।
36। হ্যাঁ,
এরকম বেড কাকে 36?
ও তো 36 ওটি ঠিক আছে, যেটা যেভাবে কিনা সেইভাবে চাওয়া, অতটা বোঝেন নাই।
হ্যাঁ,
একদম একদম 70,000।
একদম একদম 1,70,000 চাওয়া, একদম
হ্যাঁ দেখেন, একদম 85, 85।
1,85,000,
এর দাম চাইলে 65।
1,65,000।
হ্যাঁ, একদম একদম 45, 45।
আচ্ছা, একদম 1,45,000। বেচা কিনি
একদম 65।
তো লাভ হইল কি?
আবার কি
5,000 টাকা কমাইলেন, তার কমাইতে হইব না।
আরো কমাম?
জনগণের বন্ধু কে আগে এটা তো কইতে হইব, জনগণের বন্ধুটা কে?
আচ্ছা, 60,000 চলছে তো।
হ্যাঁ, আচ্ছা,
আর দেখেন তাহলে
ওর কাছে আমরা প্রতি বছরই কোরবানি গরু নিয়ে যাই।
জি,
এই পর্যন্ত 8-10 বছর হয়ে যাবো তাদের সাথে আমার পরিচয়।
আচ্ছা
সারা বাজার যাচাই করে তারপরে আসি, দেখি যে না, মঞ্জু ভাই বেটার।
আচ্ছা,
মঞ্জু ভাইয়ের গরুগুলি সবসময় আমরা যা উনি যা বলে যে 5 মণ হবে 5 মণ, 7 মণ হবে 7 মণ, ওইরকমই পাই।
জি,
দাম চাইলে 80, 85, 75, একদম 65, 1,65,000।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দাম 85, 85।
1,65,000, 1,85,000 ফাইনাল, খেলা ফাইনাল এইটা।
হ্যাঁ, একদম একদম 550।
একদম
হ্যাঁ দেখেন, একদম 45 হলে বেচবো, 45 বেচবো।
2,55,000, 2,45,000 হলে বেচবে।
একদম একদম এটাও 550, 2,55,000।
একদম
হ্যাঁ, একদম ফাইনাল।
2,55,000 টাকা, একদম ফাইনাল। আচ্ছা, আসসালামু বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে, জামালপুরের মঞ্জু ব্যাপারীর সাথে। আসছে কোরবানি ঈদ 2025, বেশ কিছু গরু চলে আসছে কোরবানির উপলক্ষে। এই গরুগুলোর দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা দিব আপনাদেরকে আমরা। চলেন যাই গরুর দর দাম জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমতে মই মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়া সাথে আল্লাহর রহমতে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। আচ্ছা, গরু আসছে কয়টা?
গরু 16টা আইছে।
16টা আছে এখানে। কোন জায়গা থেকে শুরু?
এই জায়গাতে না, প্রথমে এই জায়গা টেনে নেন।
আচ্ছা, প্রথম ওইটার থেকে নিব, চলেন যাই।
নেন, দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন দেখেন গরুর সাইজ দেখেন।
মাশাল্লাহ, জি মাশাল্লাহ, ঠিক আছে। কত চাইছেন?
আচ্ছা, আগে গরুগুলো খেয়াল করে দেখবেন, চামড়া কেমন, ওজন কেমন, সাইজ কেমন, এই গরুগুলো দেখবেন।
আচ্ছা,
এগুলো ডোলা গরু না চামড়া মোটা গরু? আমি মঞ্জু ব্যাপারী গরু কিনে নাই, গরুর জাত দেখি নাই, অজাত গরু হলাম কিনে।
জি,
গরু সাইজ দেখেন, দেখছেন? খালি দাম বেশি চাই কি চাই দেখেন, আপনি গরু সাইজ দেখবেন, দেখছেন? এটার দাম চাইলে 65।
1,65,000।
হ্যাঁ, একদম একদম 45, 45।
আচ্ছা, একদম 1,45,000।
দেখেন,
ওজন কিরকম হইব ভাই?
এটা আপনার 4 মণ 15 কেজি আছে, 15 কেজি।
4 মণ 15 কেজি। আচ্ছা ঠিক আছে, তারপরেরটাই যাই এইদিকে।
আসেন
আচ্ছা, এই যে সুন্দর একটা আছে সাদা, সাদা লালের ভিতরে।
দেখেন দেখছেন গ্রিন কালার
হ্যাঁ দেখছি। ধরো এটা গ্রিন কালার না, গ্রিন হলো সবুজ কালার, আপনার শার্টের রং গ্রিন।
না? আচ্ছা গিয়ে কালার, হ্যাঁ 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 গিয়ে কালার।
গিয়া কালার, এইটা কইতে পারেন ঘি কালার।
দেখেন দেখছেন,
আচ্ছা দেখলাম।
দেখেন এটার দাম চাইলে 70-75,
শুধু 70-75? ও 1,70,000-75,000।
1,70,000-75।
আচ্ছা
এ 70 দিব এটা। আচ্ছা কোন এখন মানুষ সংখ্যা বুঝি জায়গা, বুঝছেন?
অবশ্যই বুঝে আমরা দুষ্টামি করলাম।
হ্যাঁ আগে কইছে 5 লাখ, এখন 5 লাখ কোন, এখন 500 কর।
আচ্ছা 70-75 500 কয়। আচ্ছা আচ্ছা, যাই হোক 1,70,000 চাওয়া, বেচা কিনি
একদম 65।
লাভ হইল কি?
আবার কি
5,000 টাকা কমাইলেন, তার কমাইতে হইব না।
আরো কমাম?
জনগণের বন্ধু কে আগে এটা তো কইতে হইব, জনগণের বন্ধুটা কে?
আচ্ছা 60,000 চলছে তো।
হ্যাঁ আচ্ছা
আর দেখেন তাহলে, দেখেন
সেই লেভেলে কইতে হইব ভাই, সাহস করে দাম কইতে হইব আজকা।
হ্যাঁ দেখছেন, এই যে একটা আছে
হ্যাঁ আচ্ছা
1,85,000
1,85,000 চাওয়া,
চাওয়া, একদম একদম 70,000।
একদম একদম 1,70,000।
হ্যাঁ দেখেন
এটা কি জাতের ভাই?
দেশি।
দেশি।
হ্যাঁ দেন না বদ্ধ করেছেন না, নেপাল নেপাল না, এটা নেপাল না, অরিজিনাল দেশি।
আমার তো মনে একটু নেপাল নেপাল ভাব আছে ভাই। হ্যাঁ অরিজিনাল দেশি।
মঞ্জু ভাই কোথায়? আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়ের কাস্টমার আসছে,
মঞ্জু ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো।
আমরা একটু কথা বলি ভাই এখানে। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
মঞ্জু ভাইয়ের কাছে আসলাম, খুব সুন্দর সুন্দর দেশি গরু নাকি আসছে।
জি আছি আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ
তো সবসময় মঞ্জু ভাই থেকে গরু নই, এর থেকে গরু নিলে চামড়া পাতলা হয়, তেল কম হয়, আর দেশীয় গরু দেয়, খুব সুন্দর গরু দেয় মঞ্জু ভাই।
জি আচ্ছা আচ্ছা
মঞ্জু ভাই দামও প্রাইসের ভিতরে রাখে, তেমন বেশি নেয় না।
আচ্ছা আচ্ছা
তার থেকে এটার জন্য আসলাম দেখার জন্য। মঞ্জু ভাই গরু আনছে, অনেকগুলো গরু নাকি আনছে, হ্যাঁ দেখার জন্য আসলাম।
হুম জি
হ্যাঁ বন্ধু বান্ধব সবাই মিলে আসছি।
আচ্ছা, তাহলে একটু কথা, আপনারা তো আসলে নিরপেক্ষ কাস্টমার, আপনারা এই কথাগুলো বলতেছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমাদের ভিডিও দেখে আসলে অনেকেই বলে যে ভাই দাম বাড়ায় বলে, এইটা বলে সেটা বলে। আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে গরু ক্যামেরায় দেখে আসলে সবসময় ধারণাটা সম্পূর্ণ নেওয়া যায় না, সেজন্য কি করতে হবে, আসতে হবে, সরাসরি আসতে হবে, গরু দেখতে হবে, তারপর দামটা বুঝতে হবে।
হ্যাঁ হাটে আসতে হবে, হ্যাঁ দেখতে হবে, হ্যাঁ বুঝতে হবে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনারা তো প্রায় ভাইয়ের কাছ থেকে গরু নেন, কি মনে হয়?
গরু নেই, হ্যাঁ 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 সবার সব না ভালো সব, যেমন দাম এখন আজকে যেমন প্রাইসটা ছাড়তাছে, এত আগে গরু কিনে না, একটু উল্টা পাল্টা চাচ্ছে, তবে এই নেওয়ার দাম হইলে এভাবে ছেড়ে দেয় আর কি, হ্যাঁ ছেড়ে দেবে,
আচ্ছা আচ্ছা, কথা এবং কাজের সাথে মিল আছে?
মিল আছে, হ্যাঁ হ্যাঁ কথা কাজে মিল আছে, হ্যাঁ তো রসিক
আচ্ছা জি ভাই।
আমাকে বাসায় যে জোরান বাজার,
মানুষ, হ্যাঁ রসিক মানুষ।
আচ্ছা
আজকে 4 বছর 3 বছর 4 বছর ধরে আমার গরু নেয়, জিজ্ঞাসা করছে কথা কাছে ওজন কোনদিন ফাউল হয়েছে নাকি?
আচ্ছা আচ্ছা, বাইরের সাথে জিজ্ঞেস, কথা কাজের সাথে মিল আছে কিনা?
না না না, আমি আসলে কি বলবো, মঞ্জুবার কাছে আমরা প্রতি বছরই কোরবানি গরু নিয়ে যাই।
জি
এই পর্যন্ত 8-10 বছর হয়ে যাবো তাদের সাথে আমার পরিচয়।
আচ্ছা
সারা বাজার যাচাই করে তারপরে আসি, দেখি যে না মঞ্জু ভাই বেটার।
আচ্ছা
মঞ্জু ভাইয়ের গরুগুলি সবসময় আমরা যা উনি যা বলে যে 5 মণ হবে 5 মণ, 7 মণ হবে 7 মণ, ওইরকমই পাই, মিল আছে।
জি, মানে কথা কাজের সাথে মিল আছে।
তাই আমরা বলি, সবাইকে বলছি যারা এই ভিডিওটি দেখতেছে মঞ্জু ভাইয়ের সাথে একবার হলেও অন্যান্য বাজার যাচাই করে মঞ্জু ভাইয়ের কাছে আসুক, আসলে ওনার একবার হলেও মঞ্জু ভাইয়ের কাছে আসুক।
জি আসুন, মানে গরু কেনার আগে একবার হলেও আসুন।
আমার মনে হয় ওনার কথার কাজে মিল পাবে এবং দেশি গরুটা পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরা গরুগুলা দেখাই।
ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। জি জি জি, thank you, thank you.
জি আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, তারপরে কোনটা?
তারপরে
আচ্ছা এটা একটু চাপাই দেই।
এই যা
আচ্ছা
এটার দাম চাইলে 80, 85, 75, একদম 65, 1,65,000।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
1,65,000। আচ্ছা মাশাআল্লাহ, ঠিকঠাক আছে। তারপরে তো দরদামের একটু সুযোগ আছেই যদি সরাসরি আসে।
হ্যাঁ আছে।
আচ্ছা তারপরে যেটা আছে ভাই, আচ্ছা এটার একটু চাপাই দেই।
তারপরে এই একটা,
ভাই সরে না তো। আচ্ছা
এটার দাম তাহলে 220। হ্যাঁ সাওয়া একদম 85, 85।
2,20,000 চাওয়া। আচ্ছা 1,85,000 ফাইনাল, খেলা ফাইনাল এইটা।
হ্যাঁ গরু দেখেন,
অবশ্যই গরু দেখবো।
দেখছেন? এই আরেকটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা 9 নাম্বার।
9 নাম্বার দেখছেন?
ও রে জি।
দেখেন গরুগুলো দেখেন আগে, খালি যে কম আছে আর কি কম, আমি তো কিনি না এই গরুগুলো বাইছে। দেখেন তো গরুর সাইজটা।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে ভাই দু একটা কথা বলেন।
শোনেন, আজকে পড়ায়া আগে ঈদের আগে বহুত গরু বেচছি, এই এক মাস আগে থেকে বিক্রি করি।
জি হুম
এই বছর গরু মনে হয় বেচে মনে হয় 10 15 15 16টা গরু বেচা হয়েছে।
হুম
এই যে গরুরা আমরা নিয়ে আহি, আমরা কোন দামে কথা, আমার গরু নিয়ে কি আমরা কাইটে দেখছেন, জবকে দেখছেন এর ওজনে ফাউল হয়েছে বা ওজনে এটা হয়েছে বা কথা কাজে গরমিল হয়েছে বা গরুর দাম বেশি চাইতাছি, কিসের জন্য বেশি চাইতাছি? এটা 7.5 মণ গরুটা আমি রে বলে দে 235 240 যে বলে দে, কতরে কিনবেন, কতরে মন কিনবেন? আপনারা একটু যোগ করে হিসেব করে দিয়েছেন, আজ মুখ দিয়ে কইলে হবো না ব্যাপারীর দাম বেশি চাইতেছে বা কেমনে কি। আমরা কিন্তু এই ফাউলটা দেখাচ্ছেন কোন জায়গার মধ্যে গরুটা বিক্রি করতেছি, একবার নেবেল জায়গা দেখছেন, গরু কোনো জায়গা কোনো আছে দেখছেন গরু সাইজ সরল জায়গার মধ্যে।
হুম আসলে গরু রাখার উপরেও গরু দেখার অনেক ব্যাপার আছে,
এটাকে ওই মাটির মধ্যে তুলে উইসে ওইটা ডুগা মধ্যে তুলে আমি বড় করে গরুর দাম দিই, হন তো হস্তা দেওয়া যায়। আসল কি করবেন জানেন? আসল গরু বুলাইবেন, গরু বডি দেখবেন, সাইজ দেখবেন, দেখেন গরু পাছাটা।
সরাসরি দেখবেন। কত চাইছেন এটা?
এটার দাম চাইলে 2,65,000।
2,65,000 চাওয়া, বেচা কিনি ভাই
চাওয়া একদম 45, 2,45,000।
2,45,000 টাকা। ঠিক আছে।
দেখেন
আচ্ছা তারপরে যেটা আছে,
দেখেন গরু পাশা বসে দেখেন,
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, এইটা একবারে কালারিং বাংলা লিং।
এই যে আছে বাংলা লিং, বাংলা লিং, দেখেন,
আচ্ছা, হুম
দেখছেন এটা 280, ও দাম না, একদম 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 550।
হুম একদম
হ্যাঁ দেখেন, দেখেন গরুর সাইজটা দেখেন, আর গরু আগুরের আগাটা দেখেন, দেখেন গরু বাংলা নেট সাইজে কালারটা দেখেন, দেখছেন?
2,55,000। অবশ্যই অবশ্যই অবশ্যই, জি। হুম আচ্ছা, তারপরেরটা দেখি ভাই।
ঠিক আছে। তারপরে দেখেন, এই দেখেন,
ভাই কোরবানির বেচাকিনি মোটামুটি কিরকম শুরু হয়েছে?
না খুব টুকটাক তেমন না।
টুকটাক। আসলে গতবার তো এই সময় বেচাকিনি মোটামুটি ভালো ছিল আরো।
হ্যাঁ বেচা কিনে এতদিন পরে হওয়ার কাছাকাছি হয়ে গেছে গা।
হুম
আর বেচা কিনে হবো যে টাইমে, কিন্তু মানুষের গরু যখন সবাই নামে, যখন কিনা বেচা নামে যাবো গা, ওহান হিরাঙ্গাম বাজবো, ওই ব্যাপারী গরু বেচে আর আরেকটা গরু আইন দিতে পারবো না, এ হয় সময় পাবো না, এই পরিস্থিতিটা হয়ে যাবো গা।
হুম জি, সে সময় পাইব না। আচ্ছা, এটা কত চাইছেন?
এটার দাম চাইলে 320,
3,20,000 চাওয়া, 2,90,000, একদম 2,65,000।
2,90,000, ও না একদম 2,65,000। দেখেন গরু
এটার ওজনটা একটু কম তো ভাই।
বিশাল, এটা ওজন পড়াই আপনার 9-এর কাছাকাছি যাব।
9 মণ। আচ্ছা আচ্ছা, 9 মণ।
দেখেন,
তাহলে যদি ধরেন 30,000 টাকা করে মণ হয়, তাহলে হলো 3 নং 27, 2,70,000 হয় ওইভাবে হিসাবটা করলে। তারপরে তো সামনে আসলে দরদাম আরেকটু এদিক সেদিক কিছু করা যাবে মাশাল্লাহ।
হ্যাঁ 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 দেখেন এই একটা দেখছেন, এটার দাম চাইলে 80 85, 2 লাখ।
তারপরে বেশ বড় এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,80,000 85 চাওয়া, একদম
হ্যাঁ হ্যাঁ একদম একদম 45 হলে বেচবো, 45 বেচবো।
2,45,000 হলে বেচবেন মাশাল্লাহ। তারপরে এই যে একটা আছে সাদা আর কালো শেড, কাজলা বাবু,
কাজলা বাবু দেখেন 4 দাঁত, দেখেন তো গরু বডি, দেখেন গরু বডি দেখেন, দেখছেন?
4 দাঁত। গরুর বডি ডাবল বডি।
হ্যাঁ এটা যদি নেন একদম একদম এটা 550, 2,55,000।
জি, একদম
হ্যাঁ একদম ফাইনাল।
2,55,000 টাকা, একদম ফাইনাল। আচ্ছা, তারপরে কাস্টমার যদি সরাসরি আসে সেটা একটা সম্মান তো আছেই।
হ্যাঁ ওই খাতিরে ওরা আলাদা সম্মান আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর যেটা আছে ভাই, জি, 2,35,000, একদম
তারপরে এটা দেখেন, এটা চাম তাহলে 235, একদম 2 লক্ষ 1,95,000। হ্যাঁ কালা বাবু ও
1,95,000। কালা বাবু, এ ওঠো, উঠে গেছে।
দেখেন এটা কি 6 মণ আছে না না কম হবো?
আচ্ছা,
বডি দেখেন, দেখেন তো চামড়াটা দেখছেন?
চামড়াটা পাতলা,
এটার দাম চাইলে 220, একদম 85, 85।
2,20,000 চাওয়া, একদম 1,85,000। আচ্ছা, তারপরে যেটা আছে
তারপরে এটা এটা 42, 1,42,000।
আচ্ছা, 1,42,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনি?
বেচা কিনে 36,
বেচা কিনি 1,36,000।
36। হ্যাঁ,
এরকম বেড কাকে 36?
ও তো 36 ওটি ঠিক আছে, যেটা যেভাবে কিনা সেইভাবে চাওয়া, অতটা বোঝেন নাই, কেনার উপরে সব কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে? এই পর্যন্তই আছে।
এই পর্যন্ত আবার শেষ। হ্যাঁ,
আচ্ছা, তাহলে গরু দেখালাম আমরা টোটাল 16টা। আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বার
0183 73 86 9 4
0183 73 86 9 4
3।
3। ঠিক আছে বন্ধুরা, আমরা মঞ্জু ভাইয়ের কাছে ছিলাম এতক্ষণ পর্যন্ত। কোরবানি 2025 উপলক্ষে ভাইয়ের কাছে বেশ কিছু গরু আসছে, বেচা কিনে টুকিটাকি হচ্ছে। এগুলোর দর দাম জানানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আরেকটা কথা বলি, যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু অনেকে হয়তো বা ভুলের কারণে হোক বা ব্যস্ততার কারণে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। আর আমরা এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।